চারজনকে একুইটাল দিয়েছেন। এই চারজনের মধ্যে হলো মহসিনউদ্দিন তালুকদার সাহেব একজন, লুৎফুজ্জামান বাবর সাহেব একজন, তারপরে আরেকজন আছে হলো এনামুল হক এবং আপনার মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার। এই চারজন খালাস। আর আপনার আটজনের সাজা আপনার ওই যে 300 25B-তে ওটা ডেথ থেকে কমিয়ে এনে 10 বছর করেছেন এবং বলেছেন যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের 35A-টা অ্যাপ্লিকেবল হবে, তাইলে পরে তাদের সার্ভ আউট হয়ে যায় আটজনের।
আটজনের।
এই আর দুজনকে একুইটাল দিয়েছেন, সেটা হলো মেজর জেনারেল আপনার ইয়ে কি নাম, ব্রিগেডিয়ার আব্দুর রহিম, হ্যাঁ ব্রিগেডিয়ার আব্দুর রহিম সাহেব আর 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 আবার জান্নাতবাসী মতিউর রহমান নিজামী সাহেব। তো মতিউর রহমান নিজামী সাহেবের পক্ষে আমার বক্তব্য ছিল মাননীয় আদালতের কাছে যে এই মামলার এই তিনটা পেপার বুক মিলিয়ে যে হাজার হাজার পৃষ্ঠা, তাতে করে কোথাও ওনার এগেনস্টে সামান্যতম একটা not even any iota of evidence ওনার এগেনস্টে নাই। কাজেই উনি যদিও আজকে দুনিয়াতে নাই, কিন্তু ওনার আত্মা শান্তি পাবে যদি আপনার ন্যায় বিচারে তাকে আপনার নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হয়। তো মাননীয় আদালত সমস্ত সাক্ষী প্রমাণ পুঙ্খানুপুঙ্খরূপে উনি নিরীক্ষা করে তারপরে উনি সিদ্ধান্তে আসছেন যে না, তার বিরুদ্ধে কোনো কিছু নাই, তাকে আমরা খালাস দিলাম।
স্যার, কোন গ্রাউন্ডে খালাসগুলো দিলেন
There is no evidence against him, তার বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, তার বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি।
একটু বিস্তারিত বল।
আর যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। আর যাদেরকে সাজা দিয়েছেন তাদেরকে যেহেতু আপনার ডেথ সেন্টেন্স কমিউট শুধু না, এটা মাত্র 10 বছরে এনে দিয়েছেন। এখন পূর্ণাঙ্গ রায় পেলে পরে আমরা দেখতে পারবো যে কোর্টের অবজারভেশন বা কোর্ট কোন কোন পয়েন্ট এখানে ডিসাইড করেছেন।
তাহলে সাজাটা আসলে কিসের ভিত্তিতে?
স্যার, কোর্ট একটা অবজারভেশন দিয়েছে যে রাষ্ট্রপক্ষের পিপি এরা যখন শুনানিতে এটাও বলেছে যে তারা ঠিকমতো মামলা প্রডিউস করতে পারেনি এবং তদন্ত কর্মকর্তা যারা ছিল, তদন্ত কর্মকর্তা ঠিকমতো তদন্ত করতে পারেনি।
এই মামলাটা এটা কোর্ট বলেছে যে এই মামলার তদন্তে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে এবং মামলা শুরু হওয়ার পর থেকে, কারণ আমরা যে জিনিসটা কোর্টের কাছে বারবার আবেদন নিবেদন করেছি সেটা হলো যে এই অস্ত্রগুলো কোত্থেকে এসেছে, কোথায় যাবে এবং এগুলোর বাহক কারা, এবং এটা যদি স্মাগলিং এর মধ্যে আনতে হয়, কারণ আমাদের প্রচলিত আইনে, বাংলাদেশের আইনে এটা এই স্মাগলিং যেটা সেটা প্রমাণ হতে হলে দেখতে হবে যে কেউ আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বা কোনো অর্থের কারণে এই স্মাগলিংটা সাধারণত হয়ে থাকে।
এই কি বলেছে কোর্ট? ফোনটা রাখেন ভালো।
কিন্তু এখানে ওই ট্রায়াল জাজ সাহেব ওনার রায় উনি দেখছেন যে না, এটা এগুলো পার্শ্ববর্তী কোনো দেশে পাচার করার জন্য এগুলো আনা হয়েছিল। তো কাজেই আমরা এটাই বলার চেষ্টা করেছি এবং এটা আমরা কোর্টের কাছে ন্যায় বিচার পেয়েছি, বিশেষ করে যারা খালাস হয়েছে তাদের বিষয়ে। এবং আপনারা জানেন যে এই মামলায়ও ওই প্রথম একটা চার্জশিট ছিল 2004-এ বা 2005-এ, তারপরে 28 জন সাক্ষী হয়। 28 জন সাক্ষী হওয়ার পরে আবার যখন সরকার পরিবর্তন হলো তখন আবার এই মামলার তদন্ত এবং বিচারও পরিবর্তন হয়ে গিয়ে তারপরে এইভাবে আপনার একটা মামলায় সমস্ত আসামিদেরকে ফাঁসি, এটা আমার মনে হয় যে আমার ওকালতি জীবনে এটা কমই দেখেছি।